তো চলে আসলাম আজকে আমাদের বিখ্যাত জায়গায়, সব স্টুডেন্টরা এখানে আছে। তো ভালো ভালো সব সব ভিআইপি ভিআইপি যেসব গোল্ডেন প্লাস মাইনাস পাওয়া সব স্টুডেন্ট সব এখানে আছে। তো আমরা এখন তার একটা ছোট্ট সাক্ষাৎকার নেব, দেখি সে কেমন পারে। সবাই দেখতে থাকুন, ঠিক আছে? আচ্ছা বলেন তো যে হাই স্কুলের বাংলা কি?
হাই স্কুলের বাংলা বিশ্ববিদ্যালয়।
তো আপনারা শুনলেন হাই স্কুলের বাংলা নাকি বিশ্ববিদ্যালয়। তো কেমন স্টুডেন্ট আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা বলেন তো টিভির বাংলা কি?
টেলিভিশন। এ আবার না জানার কি আছে? কি সব প্রশ্ন করেন, তো সবাই জানে।
আচ্ছা বলেন তো মডেলের বাংলা কি?
মডেলের বাংলা, মডেলের বাংলা, মডেলের আবার বাংলা আছে তাও তো জানতাম না।